প্রিয় দর্শক, Channel 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোন পর্যায়ে আছে, আমাদের উদ্বেগ উৎকণ্ঠার কোনো কারণ আছে কিনা, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কী ধরনের সিদ্ধান্ত নিচ্ছেন, সেই সিদ্ধান্তগুলো কি দেশের মানুষের পক্ষে যাবে, দেশের পক্ষে আসবে, সেই বিষয়টি নিয়ে কিছু কথা শেয়ার করতে চাই। আপনারা খেয়াল করবেন, আমাদের পার্বত্য চট্টগ্রাম খুব আলোচনায় আছে, আমাদের সেন্ট মার্টিন নিয়ে আমাদের উদ্বেগ উৎকণ্ঠা আছে, আমাদের করিডোর নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা আছে। করিডোর দেয়া হচ্ছে আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বন্ধু গুতেরেস, অ্যান্থনিও গুতেরেস, তিনি করিডোরের কথা বলে গেছেন বাংলাদেশে ইফতার করতে এসে। এই করিডোর বাংলাদেশের স্বার্থে কতটুকু আসবে, বাংলাদেশের বিরুদ্ধে কতটুকু যাবে, বাংলাদেশের স্বার্থের বাইরে কি কি কাজ হবে এই করিডোর দিয়ে, সেই বিষয়গুলো বিস্তারিতভাবে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা উচিত ছিল। অর্থাৎ দেশবাসীর সাথে উন্মুক্ত আলোচনার প্রয়োজন ছিল, কিন্তু সেটি তিনি করেননি। কেউ কেউ বলছেন যে মার্কিন এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস উঠে পড়ে লেগেছেন। আমাদের পার্বত্য অঞ্চল নিয়ে আমরা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছি। আরাকান আর্মি, আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, তার বক্তব্য থেকেই বোঝা যায়, তিনি বলেছেন আরাকান আর্মিরা অনেকেই আমাদের পার্বত্য অঞ্চলে বিয়ে শাদী করে ঘর সংসার করছেন। এটা অস্বীকার করার কোনো উপায় নেই, এটা তিনি নিজেই বলেছেন। এটা আমাদের জন্য অন্য দেশের নাগরিক আমাদের এখানে কিভাবে আসলো, কিভাবে বিয়ে শাদী করলো, সেই জিনিসগুলো যাচাই বাছাই করা দরকার। রোহিঙ্গাদের নিয়ে আমাদের উদ্বেগ উৎকণ্ঠার কোনো শেষ নেই। গুতেরেস মহোদয় বাংলাদেশে এসছেন, বাংলাদেশের মানুষ ভেবেছিল রোহিঙ্গাদের ব্যাপারে একটা সিদ্ধান্ত আসবে, কিন্তু এই সিদ্ধান্ত আমাদের আর কখনো আমরা জানতে পারবো না। রোহিঙ্গারা কখনো আমাদের দেশ থেকে যাবে না এবং বাকি রোহিঙ্গা যারা আছে আরাকানে, রাখাইনে, তারা বাংলাদেশে ওই করিডোর দিয়ে এসি গাড়ি ঢুকবে। এটা আমি প্রায়ই বলি। আরেকটি বিষয় হচ্ছে আমাদের সেন্ট মার্টিন, এটি নিয়ে এখনো কোনো আলাপ নেই। আমাদের পরিবেশ উপদেষ্টা তিনি চুপচাপ নির্বিঘ্নে ঘুমাচ্ছেন, তিনি ভাবছেন, তিনি স্বপ্ন দেখছেন সেন্ট মার্টিন নিয়ে কি করা যায়, সেন্ট মার্টিনকে স্বাধীন করা যায়, সেন্ট মার্টিন অন্য দেশকে কিভাবে দেয়া যায় তিনি ভাবছেন।
আরেকটি কথা বলতে চাই, আমাদের চট্টগ্রাম বন্দর নিয়ে আমাদের নতুন করে এখন উদ্বেগ উৎকণ্ঠা শুরু হয়েছে। বিদেশি যারা এক্সপার্ট আছে তাদেরকে আমাদের প্রধান উপদেষ্টা চট্টগ্রাম বন্দর দিয়ে দেবেন। একবারও ভাবেননি বাংলাদেশে কোনো এক্সপার্ট আছে কিনা, বাংলাদেশের মানুষের কোনো আগ্রহ আছে কিনা চট্টগ্রাম বন্দরকে ডেভেলপ করার জন্য। চট্টগ্রাম বন্দরের আধুনিকায়ন দরকার আছে। বিদেশি কোম্পানিকে দিতে হলেও কিভাবে দিচ্ছেন, কিভাবে দেবেন, দেশের স্বার্থে কতটুকু কাজে লাগবে এই বন্দর এবং এই বন্দরের কী ডেভেলপমেন্ট তারা করবেন, কতদিন তারা বাংলাদেশে থাকবেন, কতদিনের মধ্যে কাজ শেষ করবেন এবং কতদিন পরে তাদের খরচ তুলে তারা বাংলাদেশ থেকে চলে যাবেন, সেই বিষয়গুলো ওপেন হওয়া উচিত ছিল, কিন্তু সেগুলো আমরা শুনতে পাচ্ছি না। বাংলাদেশের একজন মানুষ উৎকণ্ঠাবিহীন, নিরুদ্বেগ একজন মানুষ আছেন আমাদের দেশে, যাকে দেখলে মনেই হয় না বাংলাদেশের কোনো সমস্যা আছে। তিনি হচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি চুপচাপ আছেন। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আজকে এই ন্যাক্কারজনক পরিস্থিতি, সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সাধারণ মানুষের নাভিশ্বাস উঠে গেছে। শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদেরকে আমাদের প্রধান উপদেষ্টা একবারও বলতে পারছেন না, তোমরা ক্যাম্পাসে ফিরে ফিরে যাও, তোমরা পড়াশোনা করো, তোমরা ইউনিভার্সিটিতে যাও, কলেজে যাও, তোমরা শিক্ষকদেরকে অপমান করো না, মানুষ হতে শিখো, মনুষ্যত্ব বোধ জাগ্রত করো, মানুষকে কিভাবে সহযোগিতা করা যায়, একে অপরকে কিভাবে সহযোগিতা করা যায় সেটি চেনো, বোঝো, বাংলাদেশে কিভাবে শান্তি প্রতিষ্ঠা করা যায় সেই চেষ্টা করো, নিজের বাবা মা পরিবার থেকে কিভাবে শান্তি শৃঙ্খলার ব্যাপারে শিক্ষা গ্রহণ করা যায় সেগুলোর ব্যাপারে মনোযোগী হই আমরা সবাই। কিন্তু না, বাংলাদেশের ছাত্রছাত্রীদের ব্যাপারে তিনি কোনো কথা বলতে পারবেন না, কারণ তার সেই জ্ঞান আছে কিনা সন্দেহ আছে। তিনি অর্থনীতি কিভাবে বুদ্ধি খরচ করলে টাকা আসবে সে বিষয়টি তিনি ভালো জানেন, এবং বুদ্ধি খরচ করে টাকা আনার চেয়ে বড় কথা হলো, বুদ্ধি খরচ করে টাকা আনার চেয়ে বড় কথা হলো একজন মানুষকে সৎ হওয়া, অনেস্ট হওয়া, অনেস্টলি কাজ করা, আমার দ্বারা যেন অন্যের ক্ষতি না হয় সেটি শিক্ষা দেওয়া। সেই শিক্ষা ডক্টর ইউনূস সাহেব কাকে কিভাবে পৌঁছিয়েছেন? তিনি বলছেন যে বুদ্ধি থাকলেই টাকা আসে, বুদ্ধি থাকলে একটা চোরেরও টাকা আসে, বুদ্ধি থাকলে একটা ব্যাংক ডাকাতেরও টাকা আসে, বুদ্ধি থাকলে লুটপাট করা যায়, আবার বুদ্ধি থাকলে ভালো মানুষও হওয়া যায়। কিন্তু ভালো মানুষ হওয়ার শিক্ষা তিনি দিচ্ছেন না। তিনি বলছেন বুদ্ধি থাকলে টাকা আসবে, বুদ্ধি থাকলে টাকার অভাব নাই। এটা একজন বিচক্ষণ মানুষ, একজন নোবেল লরিয়েটের কাছ থেকে এই কথা আমরা শুনতে চাই না।
তিনি বলবেন যে বিদ্যা অর্জন করো, জ্ঞান অর্জন করো, যখন যেভাবে পারো, অর্থ আসতেই হবে যে not that, ভালো মানুষ হও, ভালো মানুষ হওয়ার চেষ্টা করো। এই কথাটা প্রধান উপদেষ্টার মুখ থেকে একবার বেরোলো না। তিনি সেটা বলছেন না। কিভাবে বলবেন? তাকে চাকরি দিয়েছে তো ছাত্ররা। সো তিনি ছাত্রদের প্রতিনিধিত্ব করছেন এখন। সো তিনি যদি এখন কোনো কথা ছাত্রছাত্রীদেরকে বলেন, যদি তার চাকরি না থাকে, তিনি চাকরির চিন্তায় আছেন, এই বয়সে চাকরি হারালে তিনি কিভাবে বাঁচবেন? কারণ তার তো অর্থ কড়ি, অর্থ বিত্ত, গাড়ি বাড়ি, টাকা পয়সা কোনো কিছুই নেই। যাই হোক প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেশের মানুষ, দেশের স্বাধীনতা নিয়ে আমাদের পঞ্চগড় থাকবে কিনা, আমাদের মানচিত্র পরিবর্তন হবে কিনা, নানান কথা আমরা শুনি, আমাদের পার্বত্য অঞ্চল থাকবে কিনা, এগুলো নিয়ে এক ধরনের শঙ্কা দেখা দিয়েছে। আমরা শঙ্কা মুক্ত হতে চাই। আমাদের নির্লিপ্ত যে মানুষটি আছেন, আমাদের প্রধান হয়ে বসে আছেন, তার কাছ থেকে আমরা এটার একটা সঠিক বক্তব্য শুনতে চাই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।